আসসালামু আলাইকুম, Muhstan and Mahmud ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দূরের এবং কাছের আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটি হচ্ছে আমাদের Sintra এলাকায়। তো আপনারা আমরা যেহেতু সিন্ত্রাতেই থাকি, তো আপনাদের সাথে আমরা Sintra এলাকার ভিডিওগুলোই বেশিরভাগ শেয়ার করে থাকি। Sintra টু Lisbon, Sintra থেকে লিসবনের মধ্যেই সেই ভিডিওগুলোই বেশিরভাগ শেয়ার করে থাকি। তো যেহেতু আপনারা কোনো কমেন্ট করেন না কোন জায়গা থেকে ভিডিও দেখবো, সেহেতু আমরা আমাদের মতো করে ভিডিও দিই। তো অবশ্যই আপনারা জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখবেন, দেখতে চান পর্তুগালের। তো আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এটা হচ্ছে আমাদের বাসার একটা সাইটে। ওই দিন তো আরেকটা সাইট দেখেছিলেন আমাদের বাসার, তো আজকে আরেকটা সাইটে দেখাচ্ছি আপনাদের। এই জায়গাটা এতটা সুন্দর, এতটাই সুন্দর, মানে পর্তুগালটা আসলেই অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর একটা ওয়েদার থাকে, সব মিলিয়ে খুবই সুন্দর। এখন যেহেতু সামার, তো অনেকটা গরম, খুব বেশি একটা গরম লাগে না, দিনের বেলা অনেকটা ঠান্ডাও লাগে, তবে রাতের বেলা একটু হালকা গরম লাগে, হালকা ফ্যান ছাড়তে হয়। তো এই যে দেখেন আমার বাবারা দুইজন, কিন্তু ওরা তো ঘুরতে আসলেই খুশি, ওদের মানে ওদের ঘোরা মানেই ওদের আনন্দ, সব কিছু ঘোরা মানে বাইরে আসা মানেই ওদের সব আনন্দ। তো ওরা ঘুরতে অনেক পছন্দ করে। আকাশটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। এটা হচ্ছে Sintra এলাকাতে, এটা হচ্ছে লোকাল এলাকা, মানে এখানে মানুষ ভাড়া খুবই কম থাকে, নিজেরাই থাকে, মানে নিজেদের বাড়ি এরকম আর কি। মানে আমরা যেরকম গ্রামে থাকি না, যে মানুষ শহরে ভাড়া থাকে, কিন্তু গ্রামে সবার নিজের বাড়িতে থাকে। তো এই জায়গাটা এরকমই হচ্ছে, এখানে কিন্তু সবাই নিজেদের বাড়িতেই থাকে, ভাড়া খুবই কম এই সাইডে। তো দেখেন এই জায়গাটা অনেকটাই সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখেন, আর যারা এখন তো সামার, অনেকেই পর্তুগালে আসছেন ঘুরতে, অনেকে অনেক দেশ থেকে আসতেছেন পর্তুগালে ঘোরার জন্য। তো আমি মনে করবো এই এই জায়গাগুলোতে ঘুরতে পারেন। আর অনেকে সিন্ত্রাতে আসেন, তো আপনাদের কাছে রিকোয়েস্ট করবো যদি আপনারা সিন্ত্রার অনেক অনেক সুন্দর জায়গা যেমন পালাসাদা Sintra বা বিভিন্ন প্রাসাদ এগুলা দেখতে হলেও আমাদের এই চ্যানেলে কিন্তু ওই ভিডিওগুলো আছে, ওই জায়গাগুলোর ভিডিওগুলো আছে আমাদের চ্যানেলে, আপনারা চাইলে দেখে আসতে পারেন, অথবা আমাদের চ্যানেলে সার্চ করলেই পাবেন ওই ভিডিওগুলা। লিসবনের অনেক সুন্দর সুন্দর জায়গার ভিডিওগুলো আমাদের চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন এবং আপনারা চাইলে ওই জায়গাগুলো ঘুরতে পারেন। অনেক ভালো লাগবে ভিজিট করলে ওই জায়গাগুলো, অনেক সুন্দর, আসলেই অনেক সুন্দর ওই জায়গাগুলা।
আশা করি সকলে দেখতে পাচ্ছেন কতটা নিরিবিলি এবং সুন্দর পরিবেশ। বিকেলবেলা আসলে অনেক সুন্দর থাকে পরিবেশটা। আর বিকালবেলা হচ্ছে মানুষ, যেহেতু এদেশের মানুষগুলো আটটার মধ্যে খাওয়া দাওয়া শেষ করে দশটার মধ্যে ওরা ঘুমায় যায়, তো আটটা নয়টার দিকে গেলে হচ্ছে পরিবেশটা একদমই নীরব থাকে, একদমই এতটা নীরব থাকে। কারণ আমরা যেই টাইমে গেছিলাম তখন সাড়ে সাতটা বাজছিল বিকাল। আর বিকাল সাড়ে সাতটা এখন তো আপনারা জানেনই ইউরোপে প্রায় দশটা, সাড়ে নয়টা, দশটা পর্যন্ত দিন থাকবে। আস্তে আস্তে দিনটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু এই দিনটা কিন্তু আবার অক্টোবরে গিয়ে আবার মানে ছোটো হয়ে যাবে, একদম পাঁচটার মধ্যে সন্ধ্যা হয়ে যাবে। দেখেন কতটা নিরিবিলি পরিবেশ আসলে এটা। আপনারা কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, কে কিভাবে দেখতেছেন, কে সার্চ দিয়ে দেখতেছেন, কে কোথা থেকে পেয়েছেন ভিডিওটি অবশ্যই জানাবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সুন্দর করে একটা কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং জানাবেন আপনারা কোথা থেকে ভিডিওটি দেখতে চান আর কোন কোন ভিডিওগুলো দেখতে চান, portugal থেকে কোন কোন জায়গার ভিডিওগুলো দেখতে চান সেগুলো অবশ্যই জানাবেন আপনারা কমেন্ট করে। কারণ আপনারা কমেন্ট, আপনারা ভিডিও দেখার মাধ্যমেই হচ্ছে আমাদের ভিডিও তৈরি করা। আপনারা দেখেন বলেই কিন্তু আমরা ভিডিও তৈরি করি, না হলে কিন্তু আমরা ভিডিও তৈরি করতাম না। সাথে আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। দেখেন পরিবেশটা এতটাই সুন্দর, মানে আপনাদেরকে কিভাবে বোঝাবো। আমি যখন ভিডিও করি তখন কিন্তু এই পরিবেশটা কিন্তু এতটাই সুন্দর লাগছিল, মানে মন চাইছিল আরও হাঁটি। তবে এখানে কিন্তু ফুল ভিডিওটা আমি এখানে দেইনি, এই ভিডিওর আরেকটা পার্ট আসবে। এই জায়গার কিন্তু অনেক লম্বা ভিডিও, এই জায়গাটা এরিয়াটাও অনেক বড়, তাই অনেক বড় একটা ফুটেজ নিয়েছি, তো দুইটা পার্টে দেওয়া দেব।
হাঁটতে হাঁটতে ঘুরে চলে আসলাম একটা পার্কের কাছে, কিন্তু ঘুরে আসার পর দেখি পার্কটা আমাদের বাসার কাছেই একদম। পাঁচ মিনিট লাগে হেঁটে গেলে, গাড়িতে গেলে তো আর দুই মিনিট লাগবে, বেশি সময় লাগবে না। এখন তো Mahmud দেখে আসার পর থেকে এখন প্রতিদিন বিকালে ওর বাবা আসার পর হচ্ছে এই পার্কে যায়। এই এরিয়ার যেতগুলো বাচ্চা আছে সবাই এই পার্কে খেলে। এই যে সামনেই হচ্ছে একটা ফুটবল খেলার ছোট্ট একটা মাঠ, যেখানে বাচ্চারা খেলে ফুটবল। আর আমার Mahmud Muhstan তো বেশি একদম স্লিপারে ওঠার জন্য একদম খুবই আগ্রহ, ও অন্য কিছুতেই উঠবে না। পার্কও গেলে যেখানেই পার্কও যাবে সে শুধু স্লিপারে উঠবে। আর Mahmud একটু ভয় পায়, কিন্তু Muhstan ভয় পায় না। সে উল্টা দিকে মানে ওইদিকে যেদিকে উঠার কথা ওইদিকে না উঠে যেদিকে নামার কথা। এতক্ষণ আমাদের সাথে থেকে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য। বেল আইকনটি অল করে রাখবেন যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Muhstan এবং Mahmud ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।